1,20,000।
1,20,000 50 দেই।
না।
হ্যাঁ দেই।
ওজনের দিক থেকে কিরকম হইতে পারে?
এটা সর্বোচ্চ গেলে 2 থেকে 2.5 মন এরকম হওয়ার মনে হয় হইতে পারে।
কি মনে হচ্ছে খাসিটা দেখে আসলে কেমন লাগতেছে?
খাসি দেখে খুব ভালোই লাগতেছে। এরকম খাসি আমাদের ওদিকে কোথাও নাই, এই বাজারে এসে দেখলাম অনেক বড়।
ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে আবু বাক্কার,
আবু বকর ভাই, কোত্থেকে আসছেন ভাই?
চাঁপাই নবাবগঞ্জ থেকে।
ভাই নবাবগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, রাজশাহী চাপাই ওই দিকটাতে আমরা জানি যে প্রচুর পরিমাণে আসলে এই ছাগি খাসি তৈরি হয়।
হ্যাঁ,
যেমন শিং, কি মারামারিও করে নাকি আবার?
এ আর কি হালকা
এই একটু হালকা,
বাধা দিলে আবার থামে যায়।
আপনি বাধা দিলে থেমে যায়। কালো একটা, আর একটা হচ্ছে একটু হরিণ নাকি রে?
এই হরিণী কালার বলে আর কি।
হ্যাঁ, হরিণের মতোই কালার। এটার ওজন যদি ভাই একটু জানতে চাই, কেমন ওজন হইতে পারে?
এটা প্রায় 100 প্লাস।
ওরে বাপ রে বাপ, দর্শক, তার মানে তো মানে একটা গরুর চাইতেও ওজন বেশি।
জি জি জি
হ্যাঁ, 100 প্লাস ওজনের খাসি।
জি।
আচ্ছা, আর এইটার ওজন
এটার ওজন প্রায় 70 কেজি।
70 কেজি। আচ্ছা, কিরকম চিন্তা ভাবনা করতেছেন বিক্রির?
আমি ওটার দাম চাইতেছি আপনার 1,20,000 টাকা।
1,20,000 টাকা চাচ্ছেন।
জি।
আচ্ছা,
আর এটার দাম চাইতেছি আমি 95।
95 চাচ্ছেন।
জি।
আচ্ছা, দুইটাই নিয়ে আসছেন?
হ্যাঁ, এই দুইটাই নিয়ে আসছি আমি।
এই দুইটাই নিয়ে আসছেন, 95,000 টাকা। ওরে বাপরে বাপরে, তো কানও তো দেখি বিশাল। আচ্ছা, আমরা তো জানি যে এই ছাগল বা এই যে খাসি এগুলোর বিভিন্ন জাতের হয়, তো এগুলো জাত সম্পর্কে একটু যদি চাই।
এটা আপনার তোতাপুরি।
তোতাপুরি,
আর ওটা হলো হরিয়ানা।
হরিয়ানা।
জি।
আচ্ছা, হরিয়ানাটা কোন দেশের বা কোন এলাকার ব্রিড এটা বলতে পারবেন?
এটা আমার সঠিক জানা নাই, তবে আমাদের এটা দেশি বলা যায়, কারণ আমাদের দেশে এটা লালিত পালিত হয়েছে।
দেশে লালিত পালিত হয়েছে।
জি।
আচ্ছা, এটা তো মানে থেকে কিনে নিয়ে আসা না আবার?
না না না, বাইরের থেকে। এটা বাংলাদেশেরই, এটাও বাংলাদেশেরই।
আচ্ছা, এটা বাংলাদেশি, এটা মানে বংশ
জন্ম হয়েছে, সঠিক আমার জানা নাই জন্ম বাংলাদেশি কি বাইরে, তবে ও লালিত পালিত হয়েছে, ছোট্ট থেকে বড় হয়েছে বাংলাদেশেই।
বাংলাদেশে।
হ্যাঁ, আমার কাছে বেশি না, অল্প কিছুদিন, মোটামুটি মাসখানিক, ওই মাসখানিকের।
আপনার কাছে কতদিন লালিত পালিত হয়েছে? মাসখানিক। আচ্ছা, তার মানে আপনি কিনে আবার। আচ্ছা, তো কেমন আসলে চিন্তা ভাবনা করতেছেন? এটা তো হচ্ছে চাওয়া দাম চাচ্ছেন 1,20,000 টাকা বা 95,000 টাকা,
হ্যাঁ। আমি আপনার এটা যদি মানে 1,10,000-এর মধ্যে দিয়ে দিব।
1,10,000-এর মধ্যে দিয়ে দিবেন।
হুম হুম।
আচ্ছা,
আর এটা 95 চাচ্ছি, 85।
চাচ্ছেন 85,000 চিন্তা ভাবনা করতেছেন, হয়তো দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন একটু ধারণা নেওয়ার চেষ্টা করব, দেখি যে এই খাসিটা আসলে যারা দেখতেছে তাদের কাছে কি মনে হয় কেমন। আচ্ছা, এদের হাইট কেমন হবে ভাই?
আমার তো সঠিক মাপা নাই, তবে ম্যাক্সিমাম 3 ফিট।
কি মনে হয় এই খাসি সম্পর্কে ধারণা আছে কেমন হইতে পারে?
কেমন হতে পারে মানে মানে
ওজনের দিক থেকে কিরকম হইতে পারে?
এটা সর্বোচ্চ গেলে 2 থেকে 2.5 মন এরকম হওয়ার মনে হয় হতে পারে।
2 থেকে 2.5 মন। 2.5 মন যদি হয়ে যায় তাহলে তো মোটামুটি 100 কেজির কাছাকাছি চলেই যায় নাকি?
হ্যাঁ প্রায়, হ্যাঁ প্রায়।
প্রায়। আচ্ছা, ভাইও বলছে 100 প্লাস, তাহলে মোটামুটি ভাই যেটা বলছে। আচ্ছা, মুরব্বির কাছে একটু জানতে চাই, এই যে খাসিটা দেখতে পাচ্ছি এটা কেমন ওজন হইতে পারে?
এটা 40-41 কেজি হতে পারে,
40-41 কেজি হইতে পারে।
আর একটু বেশি হবে,
আচ্ছা, যিনি নিয়ে আসেন উনি বলছেন যে এটা 100 কেজি প্লাস আছে।
100 কেজি প্লাস হবে না।
100 কেজি প্লাস হবে না। আচ্ছা, হ্যাঁ, কি মনে হয়? আচ্ছা, ভাইয়ের কাছে একটু যদি জানি, ভাই এই যে খাসিটা দেখা যাচ্ছে, এই খাসিটা কি মনে হয় কেমন ওজন হইতে পারে আপনার কাছে মনে হয়?
জি ভাই বলেন। আমার তো এরকম কিছু আইডিয়াই নাই, আমি তো ঘুরতে আসছি মাত্র।
আইডিয়া নাই, ঘুরতে আসছেন। দামের দিক থেকে যদি জানতে চাই সেটার সেরকম আইডিয়া আছে?
আমি বলছিলাম আপনাকে 80 হতে পারে, ওরা বলে 1,20,000 নাকি বলে।
80 হইতে পারে, 1,20,000। এইরকম বড় খাসি দেখছেন এর আগে?
না, আগে কখন দেখি নাই, এই প্রথম, এই প্রথম।
আগে কখনো দেখেন নাই? এই প্রথম, এই প্রথম। ভাই এরকম বড় খাসি আসলে দেখে নাই এর আগে, দেখার মতন বলতেছে। মুরব্বির কাছে একটু জানি, মুরব্বী এরকম বড় খাসি দেখছেন
না না,
এর আগে? দেখেন নাই? আচ্ছা, মাশাআল্লাহ, দেখে তো খুব ভালো লাগতেছে।
ভালো লাগে।
কেমন ওজন হইতে পারে?
80-85 কেজি হতে পারে।
80-85 কেজি। আচ্ছা আচ্ছা, দামের কথা উনি 1,20,000 টাকা চাচ্ছে খাসিটা। কি মনে হয় দাম চাওয়াটা কি ঠিক আছে মনে হয়?
ঠিক আছে, ঠিক আছে, চা ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যাক আমরা একটু এই যে এক ভাই আছে, ভাইয়ের কাছে একটু জানি। ভাই কি মনে হচ্ছে খাসিটা দেখে আসলে কেমন লাগতেছে?
খাসিটা দেখে খুব ভালোই লাগতে আছে। এরকম খাসি আমাদের ওদিকে কোথাও নাই, এই বাজারে এসে দেখলাম অনেক বড়।
এই বাজারে এসে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশাল।
ভাইয়ের দেশে বাড়ি বোধ হয় বরিশাল।
আমি মিরপুর 2 থেকে আসছি এই বাজার দেখার জন্য, বাজারে আর কি, আগে খাসি দেখার জন্য।
আচ্ছা, বরিশালের এলাকায় মানুষজন এই ছাগি খাসি এগুলো আসলে একটু কমই মনে হয় লালন পালন করে, যার কারণে আসলে এরকম বড় খাসি দেখার সুযোগ খুব কম।
হ্যাঁ কম, হ্যাঁ কমই পালে, হ্যাঁ বেশি হয়তো, হ্যাঁ কম আর কি।
আচ্ছা, ভাই বলতেছে এটা 1,20,000 টাকা, দামটা কি মনে হয় ঠিক আছে চাওয়া?
না, দাম ঠিক আছে, ছাগল হিসেবে দাম ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাসি হিসেবে দাম ঠিক আছে। তার মানে মোটামুটি আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আসলে যারা হাট ঘুরতেছে বা এই যে গরু দেখতেছে, খাসি দেখতেছে, ওনারা আসলে কিরকম মনে করছে জানেন? আসলে ওনার খাসি উনি তো বলতেই পারে একটু বাড়িয়ে বা দাম একটু চাইতেই পারে, ওনার যেরকম চিন্তা ভাবনা। তো আসলে দামটা কি আসলে সঠিকভাবে চাইলো কিনা বা কম বেশি চাইলো কিনা সেটা জানার জন্য আসলে সবার সাথে একটু কথা বললাম। তো মোটামুটি আসলে দেখলাম যে না, উনি যে দামটা বলছে ভালোই বলছে এবং খাসিগুলো মোটামুটি দেখতে অনেক সুন্দর। এখন কথা হচ্ছে ভাই, হাট তো অনেক বড় গাবতলী হাট, যদি এই খাসিগুলো দেখে কারো পছন্দ হয় বা ভালো লাগে, যদি সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে? আপনার নাম এবং মোবাইল নাম্বারটা কি দেওয়া সম্ভব কিনা?
অবশ্যই দেওয়া যায়।
আচ্ছা, সেক্ষেত্রে একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আবু বক্কর, আমার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থানা এবং জেলা। আর আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার ফোন আছে, আমার ফোনে যোগাযোগ করতে পারবে। আমার নাম্বার হচ্ছে 01752992147।
আচ্ছা,
কত চান ভাই এটা?
এটা চাইতেছি 95।
আর ওইটা?
চাইতেছি 1,20,000।
হ্যাঁ,
1,20,000।
1,20,000। 50 দেই।
না।
হ্যাঁ দেই। এটা কি দেশি?
জি, এটা হচ্ছে হরিয়ানা। আমাদের বাংলাদেশে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে, এটা বাইরের থেকে আনা না।
দেই
বাচ্চা কাচ্চা দেখছে তো।
5.50 দেই, 5.50।
জি না, এর বাইরে, এর উপরে অনেক দামের লোক আছে, দাম বলেছে।
হ্যাঁ
আচ্ছা, এক ভাই দামাদামি করতেছে, তো আসলে দেখা যাক কেমন।
দেন, হইলে দেন 5.50 নেব।
আচ্ছা, যদি একটু জানি, এই যে খাসিটা দাম করতেছিলেন, এরকম বড় খাসি আপনার এই হাটে দেখছেন কিনা?
এই হাটে আমি মাত্র আসলাম।
মাত্রই ঢুকলেন
হ্যাঁ, নতুন বাজার দেখে আসছি, আসছে বড়।
নতুন বাজার, মানে ওই যে বাড্ডার ওখানে যেটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে জানাচ্ছিলাম গাবতলী গরুর হাটকে খাসির আপডেট। আসলে এই যে সুন্দর দুইটা বড় বড় খাসি, এই খাসিগুলো আসলে কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন, দেখতে কীরকম, কেমন আছে এবং সবাই আসলে কীরকম ধারণা করতেছে সেটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, আগামী ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।